আস্তে আস্তে অনেক তো গেছিলাম ভাই। সামনে মনে হয় একটা হাঁস দেখলাম, একটা হাঁস দেখছি, হাঁস রাস্তা পার হইতাছে এই সামনে।
হাঁস ওই চল রেল।
এই যে সাইনবোর্ডটি আছে না ছোট ছোট, এটি রাস্তা পার হইলো মাত্র রাস্তা দিয়া।
হ্যাঁ হ্যাঁ
আমি হাসি না কুত্তা কইতাম না, ছোট।
হাঁস
এই যে এনে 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 এইদিকে এসে এদিকে
নাই নাই কই
কই গেছে এমনি কইতাম, দেখছি আমি কি জানি একটা আইতে আইছে,
হাঁস না, হাঁস না,
হাঁসের মতোই ছোট, বুঝছেন? দেখলাম আইডা আস্তে আস্তে গেল।
আলগা আলগা। হ্যাঁ মারাত্মক মারাত্মক বৃষ্টি, মারাত্মক।
ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
না তো হয়
হ হ হ হ। এই রে ভাই, এই যে দশ চাক্কা মাক্কা কি হয়েছে, পুরো খুইলা গেছে গা, রিং মিং ব্যাক হয়ে গেছে গা।
লাগছে কি করবি? ভিডিও ভিডিও করবি নাকি?
ভিডিও তো চালুই আছে, এই রিং খুইলা গেছে গা।
চাকা পাংচার হয়েছে।
বৃষ্টি না হয়তো খেয়াল করছে না, এই কারণে অবস্থা। আচ্ছা আইন,
হ্যাঁ চাকা পাংচার হয়েছে। ও চাকা পাংচার হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, ভালো অ্যাক্সিডেন্ট, গেট গুট বসকে গেছে।
ওই ডান সাইডে মেরে দিচ্ছে।
ঠিক
মরবো মরবো
আরে বাচ্চারা
মরবো মরবো, লগে দুই চারটা লয়ে মরবো, ওই মরবো লগে দুই চারটা লয়ে মরবো।
আমার কথা হইলো ঠাডার লগে সাগর ভাই আডুর লগে কি সম্পর্ক? ঠাডার লগে আডু লাগাই যাচ্ছে।
ভাই রে ভাই, সেটার ভিতরে সেইটা ডরাইছি আমি, এর লেগে বৃষ্টি হয়েছে ভাঙ্গা আয়া পড়ছি।
এই মিয়া আপনি কি কর না
আমি ভাই ভয় পাইছি ভাই,
তা ভয় পাইছি আঙ্গেলে বৃষ্টি তা পড়তা।
ভাই বেটা মানুষ হইলো ভাই।
রন ভাই পিছিয়ে সিট খালি আছে না, লয়ে লন। জানে তুমি না জলে মেন। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, ডরাইছি ডরাইছি।
ঠাডাই না লাগছে।
মন্দির আল্লাহ গো, আমি বাসায় ঘুমাই।
আমি বারোটা বাজে ওই আব্বার লগে কথা বলছি। আমি মনে খুশি বসি। এই জীবনে মতো উনার ঠাড়ার লাগা মানুষের আডুর সম্পর্ক।
আর মেয়া ছাড়া পইরা আমার মার হাত অবশ হয়ে গেছিল আধা ঘন্টা লেগে।
ইয়া কারেন্টের আকর্ষণ আছে
ভাই বিশ্বাস না করলে কিচ্ছু করার নাই।
না? কারেন্টের আকর্ষণ আছে না?
আপনি
কারেন্টে যেমন টান মারে, ঠাড়াও কিন্তু টান মারে
ঠাড়া পড়ছিল অঙ্গ আমার নানা নানা গো বাড়ির সামনে পড়ছিল, তখন আমার মায়ের ঘরের সামনে দাঁড়াইছিল, ঠাড়া পড়ছে, হাত চক চক্কর উঠছে, মায়ের পুরো সাথে পড়ে গেছে।
ভাই। ওরা ওরা তো জায়গা মতো আছিল, ওকে বৃষ্টি ধরতে নাই। এটাই মনে হয় সবচেয়ে সেফ জায়গা ছিল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভাই আডু লড়াই তারি না, কই কি নিয়ে ঠাড়ার কারণে।
ভাই বিশ্বাস করবেন না, আমার দুই পায়ে এমনও ব্যথা, আমি কি পরিমাণ চটকার আছি ভাই।
ভাই,
আমি জাদু করে রাখা দরকার।
খাড়ালে আসিস না ভাই, আল্লাহ একটা ফালা দিব সামনে, আল্লাহ মাফ করুক, এটি সাথে করিস না ভাই।
আল্লাহ মাফ করো।
ঠাড়া পরে আর আমি নিচে তাকাই, ঠাড়া পরে আমি নিচে তাকাই ভাই।
আমি জানি, আমি জানি উনি থাকলে কি অবস্থা, আমাকে হাত ফেলে দিলে আবার দৌড়ে গেছি জায়গা মতো। উনি যে এই তো অবস্থা খাইল, আর ওই জায়গার ভিতরে ভাই একটা বিজলি মারে, মনে হয় যে দোকান ভাঙ্গে ভিতরে ঢুকতেছে। আর বাতাস যখন আইছে, চাওড়া যখন একটা ভাড়া দিছে, তখন আমি গেনার থাকবো না।
বেড়া আমার কইতেছে আপনি বাইরে দেখেন না, ঘরে আই পড়েন, আপনার অবস্থা খারাপ।
বাইরে তো সাড়ে তিন মিলে ওই সেটা কেরম করতেছে, এরকম
এরাও ঘরের ভিতরে, সব ঘরের ভিতরে।
এদিকে কিছু দেয় না আপনাদের?
রুমাল দিছে, রুমাল দিছিল,
হ্যাঁ রুমাল দিছে আর কিছু দেয় না?
আর কি দিব?
হ্যাঁ মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ, কবে হবে অগোচরে জানবে না।
কি কইলেন বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, কি কইলেন, কি কইলেন বুঝি নাই।
ওই ওই যে ইয়ে, মন চাইলে মন পাইবা, দেহ চাইলে দেহ, কবে হবে অগোচরে জানবে না কেউ।
হ্যাঁ।